কোন মহিলা সাহাবীকে খাতীবাতুন নিসা বা নারীদের খতিব বলা হয়? ক আসমা বিনতু ওমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা, খ আসমা বিনতে আবি বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহা, গ আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঘ আয়েশা বিনতে আবি বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ইন্টেলিজেন্স প্যানেলের সহযোগিতা হচ্ছে।
ইন্টেলিজেন্স প্যানেলের সহযোগিতা দেয়া হোক।
আমরা তাকে দুটা ক্লু দিয়ে সহযোগিতা করতে পারি। এক নম্বর হচ্ছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলাফায়ে রাশেদার যততম খলিফা ছিলেন, অপশনগুলোর সিরিয়ালে তততম খেয়াল করা যেতে পারে। আর এই মহিলা সাহাবীর পিতার নামের সাথে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের নামের মিল রয়েছে।
জি,
উত্তর নিচ্ছি গ।
লক করে দেওয়া হোক গ, আসমা বিনতু ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহু খায়রান।
মাশাআল্লাহ, চমৎকার। আমরা দোয়া করি এইভাবে যেন আপনি এগিয়ে যেতে পারেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। চূড়ান্ত লড়াই চলছে জ্ঞানের, আলহামদুলিল্লাহ। আমরা